coochbehar_Rajbari উত্তরবঙ্গের ঐতিহ্য। উত্তরবঙ্গের অন্যতম ঐতিহাসিক নিদর্শন হল coochbehar_Rajbari। এটি পশ্চিমবঙ্গের কোচবিহার জেলায় অবস্থিত এবং রাজবংশী ঐতিহ্যের প্রতীক। এই রাজবাড়ি শুধু স্থাপত্যশৈলীর জন্যই নয়, ইতিহাসের জন্য প্রসিদ্ধ। coochbehar_Rajbari তৈরি করেছিলেন মহারাজা নৃপেন্দ্র নারায়ণ। এর স্থাপত্যশৈলী ইউরোপীয় রেনেসাঁ স্টাইলের অনুকরণে নির্মিত, যা ব্রিটিশ ভারতের অন্যতম সেরা রাজপ্রাসাদের মধ্যে। এই প্রাসাদের প্রধান আকর্ষণ এর বিশাল দরবার হল, যেখানে একসময় রাজকীয় সভা বসত। রাজবাড়ির প্রতিটি অংশে রয়েছে মার্বেল পাথরের কাজ, উঁচু গম্বুজ এবং সুদৃশ্য খিলান। কোচবিহার ছিল কোচ রাজাদের রাজধানী। এই রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন মহারাজা বিশ্বসিংহ, যিনি একে কোচ রাজবংশের ভিত্তি স্থাপন করেন। রাজবাড়ি ছিল শুধু প্রশাসনিক কেন্দ্র নয়, বরং সাংস্কৃতিক ও ঐতিহাসিক কেন্দ্র। বর্তমানে এই প্রাসাদ ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ এসএ সংরক্ষিত করেছে। এটি এখন একটি ঐতিহাসিক জাদুঘর, যেখানে রাজবংশের ইতিহাস, অস্ত্রশস্ত্র, চিত্রকলা ও প্রাচীন সামগ্রী সংরক্ষিত আছে। প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে আসেন। বিশেষত শীতকাল ও দুর্গাপূজার সময় এই প্রাসাদ দেখতে প্রচুর মানুষ ভিড় করেন। এমন এক ঐতিহাসিক সৌন্দর্যের সাক্ষী হতে একবার হলেও আপনাকে আসতেই হবে coochbehar_Rajbari।